আসসালামু আলাইকুম, আনারা ব্যাকে কিচ্ছে আছেন? আলহামদুলিল্লাহ, আন্ডাও ভালো আছি। তাই জানটা বেগুন করতাম বাড়ি একটু কুরিয়ার সার্ভিসে যাবে বলি। তো কুরিয়ার সার্ভিসেও যাবো, একটু ম্যাডামের বাসায় যাবো, ম্যাডাম বাসাতে আবার একটু ঘুরতাম যাবো। ঘুরতাম বলতে কি নেই, নাস্তা করতাম যাবো। তারপর আমার বোন তারা কাজ যে এরকম করতেছে কেন, তাড়াতাড়ি চলো না, দেরি হয়ে যাচ্ছে না। তারপর একে দেরি হলে দেরি হোক, তুই চল। তো কুরিয়ার সার্ভিসে যাবো, একটু কুরিয়ারের জিনিসপত্র পাঠাই ফেললে বলি হাতের বাপের কাছে, হাতের বাপে কিছু জিনিস রাখি গেছে, তাই এখন পাঠাইবো। তো আন্ডা এবার গাড়িতে উঠে গেছে, গাড়িতে উঠে হওয়ার কতক্ষণ আর বোন তার কাজে খালামণি ম্যাডাম বাসা যাইলে ম্যাডামকে আমাদেরকে রাখি দিব নি, সেগুলো তো আবার ছুটি চলে গেলে পরীক্ষা শেষ, অন প্রাইভেট বন্ধ। তো এবার আপু কাজে তোরে দিয়ে দিতাম যে তুই ম্যাডাম বাসাত ফুটবি, হাতে কার না ফুটতাম না যায় তার তাইলে। তো এবার এখন করতে করতে আন্ডা এবার ম্যাডাম বাসা চলে এসে এক ফাঁকে দিয়ে কুরিয়ার সার্ভিসও গেছি, গিয়ে জিনিসপত্র দিয়ে এসেছি। তো ম্যাডামে দেখি যে নতুন নতুন গাছ সকল কিনে আনছে, সুন্দর বিভিন্ন রকমের ফুল গাছ সকল আনছে। এবার আমি আর বোনের কইছে বোন তুই ফুল গাছ কিনে আনতে পারস না, তোর বারান্দাতে লাগাইলে তো সুন্দর লাগবে, তোর বারান্দা গিয়ে বড্ডা। তো এবার তুই দেখি কিনতেও হারি নাও কিনতে হারি, কোনো স্টেশন হাতে ভালো লাগে না এসব ফুল তুল। আর বোনে আবার পছন্দ করে সবজি গাছ, শীতের দিনেই সুন্দর থাকে, সুন্দর লাগে দেখতে, গরমের দিন আবার এগুলো হয় না, জানি না হয় কিনা, কোনোদিন রুইতুইও না, কোনোদিন কিনিও না। তো এবার আন্ডা বার হয়ে গেছি ম্যাডাম বাসা তুমি বার হয়ে আন্ডা রওনা দিচ্ছি কিনি স্টেশন যাবো, স্টেশন যাবো আজ অনেকদিন এসে যে স্টেশন আমি যাই না। তো এবার আপু কাছে চল আজ যাই কিনি ঘুরিয়ে আই. তো এবার হিলে বলি আমি রওনা দিচ্ছি। তার বোন যে হাতে রাত ধরছে, হাতে হাত ধরতে দিত না, হাতে কাছে তুই আর হাত ধরছে। তো এত বড় বোন, বড় বোন হিসেবে ইতি কিনি যায়, হাতে রাত গা ধরছে, একটু দায়িত্ব পালন করে। তাই হাতে কোনো ইতির কোনো কথাতে দামও দেয় না, ইতি হাত ধরছে। এবার ইতির হাতে কাছে তুই আমার হাত ধরছে, আমি একটা মারি এক লাখ আর হাত ধরা লাগতো না। এবার আর খালামণি ওরে মানা করে আমার হাত ধরতে, আর কামারি গেছে তো ইতি একটু রাগ হচ্ছে, হিতি আর ধরে না। তো এবার আর বোনের কাছে তাড়াতাড়ি করে দোনো দোনো হাত ধরে সুন্দর করে আট, নাহলে কিন্তু যাইতাম নন স্টেশন যাইতাম না। তো এবার হাতে কাছে আপু আমার হাত ধর। তো এবার হিতি এবার হাত ধরার না, এবার হাতে কিছু নিজে তুন যাই হিতি রাতিয়ান ধরছে ধরে এবার হিতি লগা তো হিতি আবার এমিয়া দিয়া যে চাই নে বঞ্জি কাজে Marwan দেখ দেখ এখানে আগুন জ্বলে। এবার হাতে কিলে জ্বলে জানোস নি? তোকে হ্যাঁ জানি, এনে রড কাটের রড কাটলে আগুন যায়। তো এবার হাতে কাজে আমি জানি, আমি ছোটবেলায় দেখছি। তাই কয়ে জমা তুলা যে বড় হয়ে গেছে, তো এবার আরো কেন বড় হয়ে গেছি। তো তো এবার সুন্দর করে দোনো গল্প করতে করতে কথা কইতে কইতে দোনো ভাই বোন আড়িয়ে আড়িয়ে যাবে। হাতে সানা হাতে গাছের ভিতরে ঢুকাই রাখছে, হাতে গাছের ভিতরে ঢুকাই গেঞ্জির হাতে গাছলে শয়তানি করে। তাতে রাত আছে মানুষকে বেতার হাত নিতে পারে, যে তোর গেঞ্জির হাতে ঠিক করেছে কথা কইছে, হিসেবে আমি হিরে আরে ভেঙ্গে দিছে। তা আমরা চলে এসেছি স্টেশনের কাছাকাছি চলে এসেছি। তো স্টেশনের লগে দিয়ে গিয়ে restaurant আছে, restaurant প্লাস হোটেল আরই। তো ইয়ানের নাম হচ্ছে আলামিন হোটেল। তার বোনের কথা চলিন তুমি কিছু খাই আই. তো এবার ইয়ান হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন, ইয়ান ঢুকবে সময় ইয়ান আরই। তা এই যাতারা কুমিল্লায় যাতারা তো ইয়ান চিনা, যাতারা আইয়া না তারা তো চিনে না। আমরা সপ্তাহে একদিন হলো I station I, আমরা ঘুরে ফিরে যাই, অবসর সময় কাটে আই, আমরা এটা আই. যেদিন আমরা একটু অবসর থাকি এদিন আমরা বেগুনি মিলে আই, আমার বোনের বান্ধবী, তারপরে চারতলার ভাবি, আমরা বেগুনি মিলে আই, সময় কাটে। হোলা মান্য করে ক্রিকেট খেলে, তারপর ব্যাডমিন্টন খেলে, এই তো বাদাম টাদাম খাই, ঘুরে ফিরে যাই সুন্দর করি। এমনি আবার ফটে না আইলো আমরা প্ল্যাটফর্মের দিকেই থাকি, এমনি ভালো লাগে, ট্রেন টেন যায় দেখতে সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে, কিন্তু জ্যামে বইতে ভালো লাগে না, বিশ্বাস যদি করেন। তো এই হচ্ছে restaurant, আলামিন restaurant. তো এবার আমার বোনের কাছে চল কিছু খাইয়াই। তো এবারে কথাবার্তা কইতে কইতে এবার আমরা ভিতরে ঢুকছি, ভিতরে মাসালা দিলে ঢুকি দেখি যে হিনে ঢুকে হরে এত ভালো লাগছে, পরিবেশ এত সুন্দর, প্রত্যেকটা মানুষের আচার ব্যবহার এত সুন্দর, আর এত ইসলামিক মাইন্ডের মানুষ এগুন, মানে সব দিক থেকে মানে আর কাছে এই হোটেলে নাতে এত ভালো লাগছে। এতারা কি সুন্দর দোয়াগুলো লিখে দিছে, তারপরে জিকির লিখে দিছে, দুরূদ শরীফ লিখে দিছে, তারপর প্রত্যেকটা দোয়ার বাংলা অর্থ সহ লেখা আছে, মানে একদম ইসলামিক মাইন্ডের।
পরিবেশটা সুন্দর, কারণ একটা মানুষ যে সঙ্গে মানে এইসব হোটেলে যেগুলো আইবো, আইলে এগুলোর দিকে চোখ ফুটবো, চোখ ফুটলে তো একবার হলে মানুষ এটা ফুটবো, ফুটলে তো নেকি হইব, সোয়াব হইব। তো এই মানে খুব সুন্দর। তা আমরা আবারও যামু ইনশাল্লাহ, আবারও যামু। এই প্রথম আইসি এটা, আমরা কোনোদিন ঢুকি না, ঢুকবে ধর না এত ভালো লাগছে আমার বোনকে দেখছি আল্লাহ, মানে মানুষের মন মাইন্ড যত, মানে মন মাইন্ড হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। মানুষের মন মাইন্ড কত ভালো হলে মানুষ এভাবে লিখি দেয়। তার বোনতে রাগ হয়েছে, বোনতে বোনের লগে কথা কাটাকাটি করে রাগ করি এমনি হিরু বই রয়েছে। তো এবার আমরা খানা দানা খাই বার হয়ে গেছি, খানা দানা খাইবার পরে বার হয়ে গাড়িতে উঠে গেছি, উঠি বাসা দিকে রওনা দিয়ে লেছি। তো এবার হাতে কয়ে যে খালামণি tata bye bye see you. তার জানটা এটাই ব্লগ শেষ, আনারা ভালো থাকিন, ফিয়ামানিল্লা।